বাংলাদেশের সন্দেহে এক ভারতীয় কৃষককে আটক করে মারধরের অভিযোগ উঠেছে বিএসএফ এর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার চাপড়া থানার সীমান্তবর্তী হাটখোলা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, হাটখোলা গ্রামেরই বাসিন্দা কৃষক রফিকুল মণ্ডল প্রতিদিনের মতোই স্থানীয় একটা চায়ের দোকানে বসেছিলেন। সেই সময় বিএসএফ এর এক টহল দল এসে তাকে আটক করে। অভিযোগ, বাংলাদেশি নাগরিক সন্দেহে তাকে সীমান্ত চৌকিতে নিয়ে গিয়ে ব্যাপক মারধর করা হয়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সেই যুবক জানান, জন্মসূত্রে তিনি ভারতীয় নাগরিক এবং তার সমস্ত নথিপত্র সঠিক, তবু কোনো কারণ ছাড়াই বিএসএফ তাকে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করেছে। চাপড়া থানায় এই ঘটনায় বিএসএফ এর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে বিএসএফ এর পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি।
ছিলাম চায়ের দোকান থেকে আমাকে তুলে নিয়ে গেল বিএসএফে। তুলে নিয়ে গিয়ে আমাকে এক জায়গায় বসেছিল দু তিন ঘন্টা। হওয়ার পর ভেতরে নিয়ে গিয়ে আমাকে বহুত বিশাল মারধর করে। চার তিন চারটে কনস্টেবল আমাকে ধরে পায়ে শেকল বেঁধে একজন টেনে ধরেছিল। ধরে থাকার পর আমার এই পাছায় বহু বিশাল মারধর করে আমার পাছা ফেটে গেছে আর খুব অত্যাচার হয়েছে।
কেন মারধর করলো আপনাকে?
ওই যে আমি বাংলাদেশি বলে বলছে, বল বাংলাদেশি তুই, বাংলাদেশি বলে আমাকে স্বীকারোক্তি করতে বলছে, দিয়ে আমাকে ওইভাবে মারধর।
আপনি স্বীকারোক্তি করেননি?
না, আমি স্বীকারোক্তি করিনি। আমি তো বাংলাদেশি না, আমার তো ইন্ডিয়ায় বাড়ি, আমার হাটখোলায় বাড়ি।
আপনার কোথায় বাড়ি? হঠাৎ আপনাকে তুলে নিয়ে চলে গেল?
হ্যাঁ হ্যাঁ, ওটা।
এই ওই এলাকায় কি বিএসএফ এরকম লাগাতার অত্যাচার করছে, মানুষকে অত্যাচার করছে?
হ্যাঁ, অত্যাচার করছে। হ্যাঁ হ্যাঁ, এর আগের বারও এক তিন চার দিন আগে একজনকে নিয়ে মানে শ্বশুর বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে মারধর করেছে।
বা ওই বাংলাদেশি সন্দেহে?
হ্যাঁ, বাংলাদেশ সন্দেহ দিয়ে কাঁটাতারে কোলে নিয়ে গিয়ে বলছে, বল তুই কাঁটাতার কাটছিলি, দুই গুলি মারতে যাচ্ছিলি।
আচ্ছা, এইরকমভাবেই অত্যাচার করছে।
হ্যাঁ, এরকমভাবে অত্যাচার করছে।
আপনি হাসপাতালে ভর্তি ছিলেন তারপরে?
হ্যাঁ, ভর্তি ছিলাম। ভর্তি থাকার পর আজকে আমি ছুটি এসেছি, এসে এই যে আমি কেস মানে অভিযোগ করতে এসেছি।
ও বিএসএফের নামে?
হ্যাঁ, বিএসএফ একশো একশো একষট্টি বিটিএল,
কত নম্বর বিএসএফ? একশো একষট্টি নম্বর ব্যাটালিয়ন। কোথায় বাড়ি আপনার?
হাটখোলায়।
হাটখোলা এলাকায় এরকম বিএসএফ এসআইআর শুরু হওয়ার পর থেকে কি এইসব অত্যাচার করছে?
হ্যাঁ, এরা অত্যাচার করছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই এসআই শুরু হওয়ার পর থেকে এভাবে অত্যাচার করছে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।